শিলিগুড়ির প্রধাননগরে মাত্র বারো ঘন্টার মধ্যে চুরির ঘটনার কিনারা করল পুলিশ। গ্রেপ্তার করা হলো অভিযুক্ত সনু বাল্মিকির এবং স্বর্ণালংকার কেনাবেচার মূল চক্রী মনোজ দত্তকে। ঘটনার সূত্রপাত তিন তারিখ, যখন প্রধাননগরের নিবেদিতা রোডের বাসিন্দা লাবণী দেবী চ্যাটার্জি প্রধাননগরের থানায় চুরির অভিযোগ দায়ের করেন। লাবণী দেবীর অভিযোগ, তার জংশন এলাকায় হোটেলের কর্মী সনু বাল্মিকি দু হাজার তেইশ সালের আগস্ট মাসে তার অনুপস্থিতির সুযোগে স্বর্ণালংকার চুরি করে পালিয়ে যায়। তবে আঠাশে ফেব্রুয়ারি লকার খুলতে গিয়ে তিনি বুঝতে পারেন অলংকার গায়েব। পরের দিন থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। মাত্র বারো ঘন্টার মধ্যেই সোনুকে গ্রেপ্তার করা হয়। জেরার মুখে সোনু স্বীকার করে যে মনোজ দত্ত নামে এক ব্যক্তিকে চুরি করা স্বর্ণালংকার বিক্রি করেছে। এরপর পুলিশ মনোজকেও গ্রেপ্তার করে এবং সমস্ত চুরি যাওয়া অলংকার উদ্ধার করে। অভিযুক্তদের শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। পুলিশের এই দ্রুত পদক্ষেপে স্থানীয়দের মধ্যে স্বস্তির বাতাস বইছে। Bureau report, News Prime Times.
আমাদের কাছে লাবণীদেব চ্যাটার্জি, নিবেদিতা রোড, প্রধাননগর, উনি এলেন এক তিন পঁচিশে, এসে একটা এফআইআর করলেন। এফআইআর স্টোরিটা এরকম ছিল যে উনি একটা হোটেল চালান, হোটেলের নাম দেবজ্যোতি হোটেল, জংশন এরিয়াতে। উনি বেশ কিছুদিন আগে উনি একটু বাইরে যান এবং হোটেলে যে কাজ করে একটি ছেলে, বিভিন্ন ছেলে, তার মধ্যে একটি ছেলেকে বিশ্বাস করে বলেছেন তুই একটু বাড়িটার দিকে নজর রাখিস। সেই ছেলেটির নাম হলো সনু বাল্মিকি। আর উনি গেলেন যে বাড়ির বাইরে, সেটা হলো পাঁচ চার চব্বিশ। উনি ফিরলেন উনি ফিরলেন ফেরার আগে উনি খবর পেলেন যে তেরো চার চব্বিশ খবর পেলেন যে সোনুকে আর দেখা যাচ্ছে না। চোদ্দোতে উনি বাড়ি ফিরলেন, বাড়ি ফিরে মোটামুটি দেখলো বাড়ি ঘরদোর ঠিকই আছে, হোটেল উনি চালাতে শুরু করলেন। বেশ কিছুদিন পরে উনি ওনার যে বাবার যে কাগজপত্র থাকে যে আলমিরাতে, যে ড্রয়ারে, সেটা উনি ডকুমেন্টস নেওয়ার জন্য খোঁজ খুলতে খুলে দেখলেন যে ওর মধ্যে বেশ কিছু অর্নামেন্টস রাখা ছিল, সেটা নেই। সেটা উনি নোটিশ করলেন আঠাশ দুই পঁচিশে। নোটিশ করে দেখলো যে সোনু তারপর থেকেই ও তো নেই, লাপাতা। সোনুকে খোঁজ খবর করেছেন, সোনুকে পাওয়া যায়নি। তখন এক তারিখে বারোটা পাঁচে আমাদের থানায় এসে এফআইআর করলো, বাই নেম সোনুর নামে এফআইআর করলো। করে ঘটনা কাহিনী উনি বাতালেন এবং এফআইআর পরে করার পরে আমাদের পুলিশ ফোর্স এবং আমাদের পিসি টিম সোনুকে তালাশি করতে লাগে। রাত্রি বারোটা সাড়ে বারোটার মধ্যে ওকে সোনুকে ওরা পেয়ে যায়। সোনুকে ইন্টারোগেশন করে সোনু ব্রেক করে এবং ব্রেক করে ও স্বীকার করে যে ও ওর মালকিনের অ্যাবসেন্সে ও ড্রয়ার খুলে, দেরাজ খুলে ও সব সোনাগুলো নিয়েছে এবং সেই সোনাগুলোর ডেসক্রিপশন ছিল একটা গোল্ড ব্রেসলেট ওনার বাবার, একটা গোল্ড চেন ওনার বাবার, তিনখানা gold finger rings of her father, one gold chain of her mother, one gold cheek of her mother and one pair gold earrings of her mother. এবং আমরা সোনুকে ধরার পরে তার ইন্টারোগেশন করে, তার কনফেশন ফলো করে আমরা যে রিসিভারকে, যে এই জিনিসগুলো বিক্রি করলো যার কাছে, তাকেও আমরা ধরে ফেলি। তার নাম মনোজ দত্ত, ওর বাড়ি হলো রবীন্দ্রনগর, ওয়ার্ড নম্বর একুশ, শিলিগুড়ি। এবং তাকে জিজ্ঞাসাবাদ করে সে যাবতীয় যে ডিসক্রিপশন আমি দিলাম সেই সোনাগুলো আমরা রিকভার করি।
কত টাকার বাজার মূল্য?
বাজার মূল্য তো এখন তো সোনার দাম বেশ হয়ে গেছে, তো আমাদের টোটাল আইটেম আছে ছখানা, ছখানা আইটেমে তো আমরা তো মোটামুটি দু থেকে আড়াই লাখ টাকা ধরতে পারি। ওদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাদেরকে রিমান্ড পিরিয়ড ছিল, রিমান্ড আজকে শেষ করে আজকে দুজনকে ব্যাক করে দেওয়া।
স্যার, কদিনের রিমান্ড ছিল?
তিন দিনের রিমান্ড ছিল।